বাংলাদেশের একজন বক্তা জুনায়েদ আল হাবিব, আমি তাকে ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। অনেকে আপনারা তাকে চিনে থাকবেন। মাহফিলগুলোতে, সমাবেশগুলোতে হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থেকে হুঙ্কার দিয়ে বক্তব্য দেয়। কিন্তু গত দুই তিন দিন আগে তিনি বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, জামাত ইসলাম চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস। তিনি বলতেছেন বিএনপিকে বাদ দিয়ে ইসলামের নামে যারা ইসলামী ঐক্য জোট করতেছে এরা হলো দেশের দালাল, এরা হলো ভারতের দালাল। আমরা জুনায়েদ হাবিবকে বলতে চাই, ইসলামী দলগুলো একতাবদ্ধ হচ্ছে, এদেরকে তুমি দালাল বলতেছো, আসলে এরা দালাল না, তুমি হলে সবচাইতে বড় দালাল। একটা এমপি হওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তামাম বাংলাদেশের ওলামায়ে কেরামের বিরুদ্ধে তুমি কথা বলতেছো, ইসলামী ঐক্য জোটের বিরুদ্ধে তুমি কথা বলতেছো, মুসলমানদের ঐক্যের বিরুদ্ধে কথা বলতেছো। জেনে রেখো, আমাদের শিক্ষা হলো মুসলমানেরা, ইমানদাররা যদি একতাবদ্ধ থাকে এদেরকে জালেম শক্তি হারাতে পারে না। আর যখনই মুসলমানেরা ভাগে ভাগ হয়ে যায় তখনই জালেম তাদের ঘাড়ে চড়ে বসে ইমানদার মুসলমানদের উপর অত্যাচার করে, জুলুম করে। সুতরাং জুনায়েদ আল হাবিবকে বলতে চাই, কাদেরকে মুনাফিক বলতেছো? তুমি হলো সবচাইতে বড় মুনাফিক আর গাদ্দার। মাঠে মাঠে গরম গরম বক্তব্য দাও, আর তলে তলে গত ষোলো বছরে স্বৈরাচার হাসিনার দালালি করেছো, এখন আবার নতুন করে দালালি করতেছো এমপি হওয়ার জন্য। তওবা করো, ফিরে আসো, নতবা জনগণ যেমন তোমাকে ভালোবাসা দিয়েছিল লাঞ্ছিত করতে জনগণ পিছু হবে না। তার কারণে একটা বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আলেম ওলামা ইসলামী দলগুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি, আর নতুন করে কেউ স্বৈরাচার হয়ে আমাদের উপরে জুলুম করতে পারবে? তাহলে আমি আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম, রাষ্ট্রের প্রধান যদি ভালো হয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি ভালো হয়, দেশের জনগণও ভালো হবে। কিন্তু রাষ্ট্রের পরিচালকরা গুলো যদি মাতল হয়, ইসলাম বিরোধী হয়, তারা নিজেরাও ক্ষতির মধ্যে পড়বে, আবার দেশের জনগণকেও ক্ষতির মধ্যে ফেলে দেবে। সুতরাং আমাদের একতাবদ্ধ থাকতে হবে। বলতে চাচ্ছিলাম, দেশ হলো একটা, শাসক কয়টা? ভুলে গেছেন নাকি আপনারা? কিছু লোক এজিদের পক্ষে আর কিছু লোক ইমাম হুসাইনের পক্ষে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এজিদের পক্ষে কিছু লোক বায়াত গ্রহণ করেছেন। এজিদ দামেস্ক থেকে শাসন কার্য ভার গ্রহণ করে ক্ষমতা পরিচালনা করতেছেন, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনার মধ্যে বসবাস করেন। চতুর্দিক থেকে মদিনার মানুষগুলো ইমাম হুসাইনের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। ইতিমধ্যে প্রতিদিন চতুর্দিক থেকে, বিশেষ করে ইরাকের কুফা নগরী থেকে হাজার হাজার সিটি ইমাম হুসাইনের কাছে চলে আসেন। ও নবীর নাতি ইমাম হুসাইন, আমরা আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে চাই, আমরা এজিদের ক্ষমতা মানব না, আপনাকে খলিফা মানতে চাই, আপনি দ্রুত গতিতে ইরাকের কুফা নগরীতে চলে আসেন। ইমাম হুসাইন তাআলা মদিনায় মসজিদুন নববীর ভেতরে ওই মদিনার সাহাবীদেরকে নিয়ে তিনি মিটিং করলেন, পরামর্শ সভা ডাকলেন, কি করা যায়, আমি কি ইরাকের দিকে যাব কি যাব না, আপনাদের কাছে পরামর্শ চাই। মদিনার ভেতরে কিছু সাহাবীরা পরামর্শ দিলেন, ইমাম হোসাইন নবীজির ইসলামকে টিকাতে হবে, আপনি ইরাকের কুফা নগরীতে চলে যান, ওখানে যাওয়ার পরে আপনি আপনার পক্ষে লোক তৈরি করেন। আর কিছু লোক ডাকতে বলে, হোসাইন ইরাকের কুফা নগরীতে যাবেন না, তার কারণ কুফার মানুষের চিঠির লেখা যত সুন্দর তাদের মনের ভাব অতটা সুন্দর না। কুফার মানুষের চিঠি লেখা যত সুন্দর, তাদের মিষ্টি মিষ্টি কথা যত সুন্দর, আসলে মনের ভাব আর ব্যবহার অতটা ভালো নয়, সুন্দর নয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা টেনশনের মধ্যে পড়ে গেলেন, এখন তিনি কি করবেন, কি তার করা দরকার। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ করতে করতে সর্বশেষ তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন, ওই মদিনার মধ্য থেকে একজন দূত বার্তাবাহক মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলাকে মদিনার মধ্য থেকে পাঠাই দিলেন, তুমি ইরাকের মধ্যে চলে যাও, ইরাকের কুফা নগরীতে যাওয়ার পরে তদন্ত করে খোঁজ করে দেখবে ইরাকের মানুষেরা সত্য সত্যই আমার পক্ষে আছে কিনা, অথবা ওই জায়গার মধ্যে কোনো শত্রু আছে কিনা। তুমি যাওয়ার পরে খোঁজ খবর নিয়ে তুমি মদিনার ভিতরে আমার কাছে চিঠি লিখে জানাই দেবে। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা মদিনা থেকে বের হওয়ার পরে ইরাকের দিকে যখন তিনি রওনা করলেন, মুসলিম বিন আকিলের দুই ছেলে, একজনের নাম হলো মুহাম্মদ আর একজনের নাম হলেন ইব্রাহিম। দুইটা সন্তান কান্না করে বলে, বাবা আপনাকে একা ছেড়ে দেব না, দীর্ঘ পথ আমরা আপনার সঙ্গে যেতে চাই। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা তার ছোট ছোট দুইটা সন্তানকে সঙ্গে করে নিয়ে ইরাকের কুফা নগরীতে চলে গেলেন তদন্ত করে দেখার জন্য ইরাকের কুফা নগরীর কি অবস্থা। মুসলিম বিন আকিল যখন ইরাকের কুফা নগরীতে পৌঁছে গেলেন, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখে ইরাকের কুফা নগরীর মানুষেরা যখন জানতে পেরেছে মুসলিম বিন আকিল হোসাইনের পক্ষ থেকে দূত হয়ে এই ইরাকের কুফা নগরীর মধ্যে চলে এসেছে, সবাই মিলে মুসলিম বিন আকিলকে সংবর্ধনা জানাইলেন, সম্মান জানাইলেন, আহলান সাহলান জানাইলেন। তার হাতে হাত রেখে ইমাম হোসাইনের পক্ষে বায়াত গ্রহণ করা শুরু করলেন। মুসলিম বিন আকিলের হাতে হাত রেখে দুই ঘন্টার ভেতরে এক নয় দুই নয় ইরাকের কুফা নগরীর মধ্য থেকে চল্লিশ হাজার মুসলমানেরা ইমাম হোসাইনের পক্ষে তারা বায়াত গ্রহণ করলেন।
কত হাজার বললাম? আর একটু জোরে বলেন। চল্লিশ হাজার মুসলমান মুসলিম বিন আকিলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। তার মানে ইয়াজিদকে ভঙ্গ করে ইয়াজিদের বিরুদ্ধে দাঁড়িয়ে ইমাম হোসাইনের পক্ষে যখন তারা বায়াত গ্রহণ করে ইমাম হোসেনের পক্ষে সমর্থন ব্যক্ত করলেন, মুসলিম বিন আকিল বুঝতে পারলেন ইরাকের কুফা নগরী অবস্থা খুবই ভালো, এই মানুষগুলো ইমাম হোসেনকে সমর্থন করতে চায়। চল্লিশ হাজার মানুষ যখন হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন, মুসলিম বিন আকিল একটা চিঠি বের করার পরে চিঠির মধ্যে তিনি লিখে দিলেন, নবীর নাতি, নবীর দৌহিত্র ইমাম হোসাইন, আপনাকে চিঠি লিখে অবগত করলাম, মক্কার ইরাকের কুফা নগরীর অবস্থা খুবই ভালো, আপনি দেরি করবেন না, ওই মদিনার মধ্য থেকে বের হয়ে ইরাকের কুফা নগরীর দিকে চলে আসেন, এখানে আসার পরে আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে। এই চিঠিটা মুসলিম বিন আকিল লেখার পরে একটা মানুষের হাতে দিয়ে দিলেন, ঘোড়ার পিঠে চড়ে লোকটাকে পাঠাই দিলেন মদিনাতে যায় খবর দেওয়ার জন্য। কিন্তু এই যে হোসাইনের পক্ষে মুসলিম বিন আকিলের কাছে চল্লিশ হাজার মুসলমান বায়াত গ্রহণ করলেন, এই খবরটা চলে গেছে এজিদের কাছে। জোরে বলেন কার কাছে? খবর যাওয়ার পরে বলেন তো দেখি এজিদের মন ভালো না খারাপ? দেশ একটা, শাসক কয়টা? কিছু লোক এজিদের পক্ষে, কিছু লোক হোসাইনের পক্ষে। এজিদের কাছে যখন খবর পৌঁছে গেছে যে হোসাইনের পক্ষে ইরাকের কুফা নগরীর সমস্ত মানুষেরা বায়াত গ্রহণ করতেছেন, এজিদ মনে মনে চিন্তা করলেন, হোসাইনকে যদি ঠেকানো না যায় আমার রাজত্ব চলে যাবে, আমার ক্ষমতা চলে যাবে, রাজত্ব ছাড়া যাবে না। তিনিও আর একটা দামেস্ক থেকে চিঠি লিখলেন। ওই সময় কুফা নগরীতে যিনি শাসক হিসেবে ছিলেন, যার নাম হলো ওবাইদুল্লাহ বিন জিয়াদ। কি নাম বলেছি? আরো ধরে বলেন, ওবাইদুল্লাহ বিন জিয়াদ। এই জিয়াদের কাছে তিনি চিঠি লিখলেন যে হোসাইনের পক্ষে বায়াত গ্রহণ করতেছে ইরাকের লোকেরা, এটাকে ঠেকাতে হবে যে কোনোভাবে, হোসাইনের দূতকে ওখানে তোমরা আটকাও, প্রতিরোধ করো। চল্লিশ হাজার তার পক্ষে বায়াত গ্রহণ করেছে, এরপরে আর কেউ যেন বায়াত গ্রহণ করতে না পারে। দামেস্ক থেকে এই চিঠি এজিদ লেখে জিয়াদের কাছে পাঠাইয়া দিলেন। তাহলে মুসলিম বিন আকিলের চিঠি যাচ্ছে মদিনায়, কার কাছে? হোসাইনের কাছে। আর ওইদিকে এজিদের চিঠি আসতেছে কোথায়? ইরাকের কুফায় জিয়াদের কাছে। জিয়াদ যখন চিঠিটা পেয়ে গেলেন, তখন যেহেতু শাসনকর্তা হুকুম দিয়েছেন হোসাইনের উত্থানকে আটকাতে হবে, এই জায়গার ভেতরে মুসলিম বিন আকিল কে সেই দূত, তাকে আটকাতে হবে, তার উপর আক্রমণ করতে হবে, যে কোনোভাবে এখান থেকে তাকে বিতাড়িত করতে হবে। এই জন্য জিয়াদ কিছু সৈনিক নির্ধারণ করে তাদের দায়িত্ব দিলেন, তোমরা যাও চতুর্দিকে খোঁজাখুঁজি করো, হোসাইনের পক্ষে যাকেই পাবে প্রয়োজনে তাকে হত্যা করো। এই আদেশ জিয়াদ দিয়ে দিলেন।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। জিয়াদ যখন সৈনিক নির্ধারণ করে দিলেন, হোসেনের পক্ষে যেই থাকবে তাকে হত্যা করা হবে। চতুর্দিক থেকে সৈনিক বাহিনী দৌড়াইতে দৌড়াইতে ওই ইরাকের কুফা নগরীর মধ্যে যখন চলে গেলেন, যে জায়গার ভেতরে মুসলিম বিন আকিলের পক্ষে হাজার হাজার মুসলমানেরা হোসেনের পক্ষে বায়াত গ্রহণ করেছিল, ওই জায়গায় সৈনিকেরা যাওয়ার পরে জিজ্ঞেস করে বলে, হোসেনের পক্ষে